এক হাতে গরুর দড়ি, এক হাতে টাকা।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শক অনলাইন থেকে পছন্দ করবে, দর্শকের বাড়িতে পৌঁছায় দিয়ে তাদের ঘরে বাড়িতে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, ঘরে বাদি দিয়ে টাকা আনবো, এক হাতে গরুর দড়ি, এক হাতে টাকা, সারা Bangladesh cash on delivery.
সারা বাংলাদেশ। আজকে ধরনের কোয়ালিটি ফুল কয়টা করে দেখাবেন?
আজকে কোয়ালিটি ফুল তিনটা গরু দেখাবো।
সিরিয়াল নাম্বার 1, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বকনা বাচ্চা বা মেয়ে বাচ্চা।
জি, বয়স আছে 7.5 মাস প্লাস।
বয়স কেমন আছে? 7.5 মাস প্লাস মাইনাস।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে।
দেখান দর্শক ভাইরে, দেখান
মাস চারদিকে ঘুরে ভালো করে দেখাই আমরা,
দেখান, একবারে ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা, একবারে ভারী মাজার বাচ্চা হবে, একই লেভেল।
একই লেভেল। সামনে মাথাটা দর্শক দেখায়।
দেখান কান্দটাও অনেক ছোট, ঠোঁটটাও দেখেন গোলাপি, মাথাটাও অনেক ছোট, ঠিক আছে, পায়ের খুরগুলাও হচ্ছে গোলাপি, ঠিক আছে।
জি জি, দুই পারে কালাপিনটি একই রকম আসছে,
হ্যাঁ হ্যাঁ, একবারে কালার একই রকম। দেখেন কোনো কম্বল টম্বল কোনো কিছু নাই, ঠিক আছে। আর দেখেন চামচুচা কত পাতলা, দেখেন একবারে রসুনের চোচার মতন একবারে পাতলা।
চামচা পাতলা আছে না?
হ্যাঁ অনেক,
জি মাশাআল্লাহ, মানে কোয়ালিটি একটি গরু।
হ্যাঁ কোয়ালিটি ফুল গরু, একবারে বিগ বডির বাচ্চা হবে, ঠিক আছে।
এটা নিপুলটা দর্শক দেখা দিই। জি, চারটা নিপুল চার জায়গায় আছে।
দেখান দর্শক ভাইরে দেখান, হ্যাঁ খামারে এসে যাচাই বাছাই করে নেবে।
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে আসবে, সরাসরি এসে দেখে নিলে সবচেয়ে ভালো।
দেখান, হ্যাঁ লেঞ্জাটাও একবারে হাঁটুর উপরেই আছে, দেখান দর্শক।
লেঞ্জারা দেখেন, লেঞ্জারা হাঁটুর উপরেই আছে। মাশাআল্লাহ, এক কথায় জাত মানে ভালো হবে।
হ্যাঁ জাতমান বিবেচনা করে দর্শক ভাই নেবে, ঠিক আছে।
জি জি,
কোয়ালিটি ফুল বাচ্চা হবে, একটা বিগ বডির বাচ্চা হবে, বাচ্চাটা মনে করেন যে টপ কোয়ালিটির বাচ্চা হবে।
সিরিয়াল নাম্বার 1 বা সিরিয়ালে প্রথমে সিরিয়াল নাম্বার 1 এই বাচ্চাটার দাম কেমন যাচ্ছেন আপনি?
দাম চাওয়া দাম হচ্ছে 63,000 টাকা।
63,000 টাকা।
জি, হালকা সীমিত দরদাম করে দর্শক ভাই নিতে হবে।
দরদামের সুযোগ আছে? এটা চাওয়া দাম হচ্ছে 63,000 টাকা, দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি জি জি, দর্শক ভাই নিতে পারবে।
দর্শক চাইলে কিন্তু 40,000 বলতে পারে।
বলতে পারে যে দর্শক ভাই কম কয় সেই দর্শক ভাই বেশি কয়, ঠিক আছে।
আপনি বলছেন 63,000, দর্শক বলে 40,000 বলতে পারে।
জি, বলতে পারলে বলবে।
আপনি যদি 42,000 কিনা থাকে, যদি কিছু লাভ নিয়ে বিক্রি করে দেবেন।
এটাই তো মনে করেন যে দর্শক ভাই, সব দর্শক ভাই যেটা, যে দর্শক ভাই মনে করেন যে কম বলবে সেই বেশি বলবে, ঠিক আছে।
জি, এক কথা আপনি চাইছেন, চাওয়াটা আপনার বললেন।
হ্যাঁ, এক কথায় তার কিনা বেচা হয় না, দুই কথায় কিনা বেচা হয়।
জি, দামটা বলে দেন আরেকবার।
চাওয়া দাম 63,000 টাকা।
চাওয়া দাম 63, দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি
এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 1। তো এক সাইড করে দেন, 2 নম্বর দর্শক দেখাই আমরা।
জি, দেখান দর্শক ভাই।
নাম্বার 2 পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা তো আরো মনে হচ্ছে কোয়ালিটি ফুল।
জি, এটা হাই কোয়ালিটি ফুল, বিগ বডির বাচ্চা হবে, ঠিক আছে।
বর্তমান বয়স কেমন আছে?
হ্যাঁ, বয়স আছে আপনার 8.5 থেকে 9 মাস প্লাস বয়স হবে, ঠিক আছে। 8 থেকে 9 মাসের মধ্যে বয়স হবে বাচ্চার, ঠিক আছে।
8.5 থেকে 9 মাসের মধ্যে বয়স হবে।
হ্যাঁ
পা বিশেষ করে মোটা।
হ্যাঁ, দেখান একবার মোষের পায়ের মতন একবারে মোটা মোটা, ঠিক আছে। একবারে কোয়ালিটি ফুল বাচ্চাটা।
বিশেষ করে আপনার এই বাচ্চাটার, আমার অভিজ্ঞতা বলছি, আপনার এই বাচ্চাটার কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো মানে একবারে বাচ্চা মনে করেন যে এর আগেও অনেক বাচ্চা কিনেছি, এরকম বাচ্চা কখনো সংগ্রহ করি নাই, ঠিক আছে।
জি জি জি,
এটি মনে হচ্ছে হাই সংগ্রহ করার বাচ্চা।
মানে এই বাচ্চাটা আমার দৃষ্টিকোণ থেকে, আমি তো অনেক জায়গায় অনেক ভিডিও করি, অনেক খামার যায় প্রতিনিয়ত 8-10 টাকা ভিডিও দেখি আমি বা খামার ভিজিট করি।
আর বাচ্চাটা হ্যাঁ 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 হ্যাঁ, দেখান দর্শক ভাই, আরো 10টা খামারে দেখুক এরকম বাচ্চা আছে কিনা সচরাচর।
সেক্ষেত্রে এই বাচ্চাটা মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর আছে।
হ্যাঁ, অনেক জাতমান কোয়ালিটি খুবই বাচ্চাটার ভালো, ঠিক আছে।
দর্শক চাইলে আপনার এই বাচ্চাটা নিতে পারেন। মাথার দর্শক দেখা দিই আমরা।
মাথাটা দেখান অনেক ছোট, ঠিক আছে।
জি জি জি,
কান দুটাও একবারে ছোট ছোট দেখান, আর মাঞ্জাটা দেখান একবারে ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে।
না আপনার এই বাচ্চাটা আসলে কোয়ালিটিতে ভালো আছে, আমি নিজে বলছি এটা।
হ্যাঁ, অনেক কোয়ালিটি, ঠিক আছে, একবার টপ কোয়ালিটির বাচ্চা হবে এইগুলা, ঠিক আছে।
মাথার দর্শক দেখাই আমরা। হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একটা ভালো জাত মানে বাচ্চা,
হলস্টেইন ফ্রিজিয়ান, হ্যাঁ অনেক একবারে কোয়ালিটি ফুল বাচ্চা দেখান দর্শক ভাই।
যেহেতু এটা একটা ভালো কোয়ালিটি, পাগুলো অনেক সুন্দর মোটা মোটা আছে।
হ্যাঁ, অনেক মোটা মোটা।
এই বাচ্চাটার দাম আপনি কেমন যাচ্ছেন?
এই বাচ্চাটার চাওয়া দাম হচ্ছে 75,000 টাকা।
এটা চাওয়া দাম 75, দরদামের সুযোগ আছে।
জি, হালকা সীমিত আপ্যায়ন করবো দর্শক ভাইরে।
যেহেতু এটা কোয়ালিটিতে প্রায় সেরা কোয়ালিটির,
জি, সেরা কোয়ালিটি, এরকম এলাকান কোয়ালিটি ফুল বাচ্চা এখনো আনি নাই অনেকদিন।
এটা আপনার দর্শক দেখা যায় আমরা, যেহেতু কোয়ালিটি 100 100 কোয়ালিটি।
দেখান দর্শক ভাই, দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপিল মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের আছে।
হ্যাঁ দর্শক দেখান।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি আসবে,
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নিয়ে গেলে আরো বড় যে ভালো হয়, ঠিক আছে।
জি জি, আমরা বলি ভাই সরাসরি খামারে আসেন, যে একদম জাত বাচ্চা,
একবার জাত বাচ্চা, হ্যাঁ দেখান একবারে লেঞ্জাটা একবারে হাঁটুর উপরে, ঠিক আছে।
যে এক কথা জাত মানে ভালো হবে।
একবার জাত মানে ভালো, মানে একবারে টপ কোয়ালিটির বাচ্চা হবে এরা, সর্বোচ্চ কোয়ালিটি ফুল বাচ্চা।
কালেকশন সর্বশ্রেষ্ঠ কালেকশন। যে দামটাকে বলে দিন,
দাম চাওয়া দাম হচ্ছে 75,000 টাকা।
এটা চাওয়া দাম 75,000 টাকা, পায়ের গিরিগাটটা সুন্দর মোটা মোটা আছে।
হ্যাঁ দেখান দর্শক ভাইরে দেখান, অনেক মোটা মোটা দেখেন পায়ের গিরি গিরি।
জি, দরদামের সুযোগও তো আছে, যদি একদমে গরু কেনা বেচা হয় না।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, এক দামে কখনো কিনা বেচা হয় না, দরদামে সবসময়।
জি, দর্শক দরদাম করে অনলাইনে অর্ডার দেবে, দর্শকের বাসাতে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, দরদাম করে কথাবার্তা করে বাসায় নিয়ে এসে টাকা নিয়ে আসবো, ঠিক আছে।
জি জি জি, এটা ছিল আজকে সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে।
জি, তো দুই সাইড করে দেন, 3 নাম্বার দেখাই আমরা।
দেখান দর্শক ভাই,
সিরিয়াল নাম্বার 3 পর্বতে এটা গরু নিয়ে আসছে, এটা কি গরু
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
পুরা বডি সাদা।
হ্যাঁ, পুরো বডি সাদা, এটা রানী বাচ্চা বলে, ঠিক আছে।
এটা বয়স কেমন আছে?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স হবে আপনার 12 মাস প্লাস।
12 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল। দেখান দর্শক ভাই,
দর্শক আপনার খামারে আসবে, সরাসরি দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ খামারে এসে যাচাই বাছাই করে দর্শক ভাই নিতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক মাজারা দর্শক দেখাই আমরা, মাজারও একই লেভেলে মাজা।
দেখান দর্শক ভাইকে দেখান। হ্যাঁ, মাজাটাও একবারে ঘাট থেকে স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা দর্শক বিক্রি করছেন।
দেখান দর্শক ভাইকে দেখান, একবারে চাম চুচাও দেখান স্ট্রেট।
এক কথা জাত মানে ভালো হবে।
হ্যাঁ, জাত মানে ভালো হবে, মানে কোয়ালিটি ফুল একবারে।
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে সরাসরি আসবে, দেখবে, যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খামারে এসে সরাসরি দেখে শুনে নিয়ে দেখেন, চাম চোষা অনেক পাতলা দেখেন, একবারে রসুনের চোষার চাইও পাতলা দেখেন।
জি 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 জি, আপনি বলছেন মাশাআল্লাহ।
আরে দেখেন খাওয়া দাওয়া দেখেন, দেখেন বুঝছেন।
এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 1,06,000 টাকা।
চাওয়া দাম 1,06,000।
হ্যাঁ, চাওয়া দাম 1,06,000, হালকা দর দামের সুযোগ আছে, আপ্যায়ন করবো দর্শক ভাইরে।
নিপিলগুলো দর্শক দেখা দিই আমরা।
দেখান নিপুল সাইডটা দেখান।
জি জি, এখানে চারটা নিবি, চার জায়গায় আছে।
হ্যাঁ দেখান দর্শক ভাই।
জি, তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে যাচাই বাছাই করে নিবে দর্শক ভাই, ঠিক আছে।
যে
একটা কোয়ালিটি ফুল দেখান, বিগ বডির বাচ্চা হবে দেখেন।
আমরা শুধুমাত্র প্রচারের সাথে দেখাচ্ছি যে আপনার কাছে গরুগুলো আছে, যে নিবে তার নিজ দেখতে এসে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচারের সাথে জি, সে নিজ দায়িত্ব এসে দেখে শুনে নিয়ে যাবে, আর যদি আসতে পারবে না সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে।
জি জি জি, এটা দামটাকে বলে দিন।
এর দাম হচ্ছে 1,06,000 টাকা।
এটা চাওয়া দাম 1,06,000 টাকা, দরদামের সুযোগ আছে,
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে, কথা বলে দর্শক ভাই নিতে পারবে।
হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
দেখান দর্শক ভাইকে দেখান একবার, জাতমান পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নেবে, ঠিক আছে?
তো আজকে তো তিনটা করে দেখাবেন।
আজকে তিনটা করে দেখাবো, দর্শক ভাই আরো 10টা খামারে যাচাই বাছাই করে দেখবে যে বাচ্চাটা কেমন, ঠিক আছে? এরকম টপ কোয়ালিটির বাচ্চা কখনো কোনো দর্শক ভাই দিতে পারবে না এত কম দামের মধ্যে, ঠিক আছে?
জি, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
জি, ওটাই আমার নাম্বার।
প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
অবশ্যই ভাইরা অনলাইনের মাধ্যমে নেবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
অনলাইনে দেখে পছন্দ করবে, তাদের বাসাতে টাকা নিয়ে আসবে।
হ্যাঁ, অনলাইনে দেখবে, পছন্দ করবে, ভিডিও কলে একবারের কাছে 10 বার দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে?
জি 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 জি
এর সাথে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি জি,
আর মনে করেন যে গাড়ি ভাড়া বাবদে বিকাশে কিছু টাকা বুকিং করলে বাদ বাকি টাকা গরু পোষাই দিয়ে এক হাতে গরুর দড়ি এক হাতে টাকা, ঠিক আছে? সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
গাড়ি ভাড়া বাবদ কিছু দেওয়া লাগবে, আর বাদ বাকি গরুর টাকা তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন,
জি, গাড়ি ভাড়া বাবদে কিছু টাকা দেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ, অনেক ভাই দিতে চায় না যে গাড়ি ভাড়ার টাকা দেওয়া লাগবে না, আপনি গরু আইডি কার্ড দিচ্ছি, আর ID card, voter ID card তো দেওয়াই লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে, 2 কপি ছবি লাগবে আইডি কার্ডের, আর বিকাশে গাড়ি ভাড়া বাবদের টাকা দেবেন, বাদ বাকি টাকা আপনার বাসায় পৌঁছানোর পরে দিবেন, যে গরু পৌঁছাই দিলাম বাদ বাকি টাকা দিবেন, এক হাতে গরুর দড়ি এক হাতে টাকা, ঠিক আছে?
বাদ বাকিটা আপনার বাসায় পৌঁছে। জি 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 ঠিক, জি জি ঠিক আছে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।